হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার চ্যানেল A R U টিভিতে। তো আজকে আমরা কথা বলবো dev দুই হাজার ছাব্বিশ সালে কি অন্য কোনো ধামাকা আনছে খাদান টু বাদে, অর্থাৎ অন্য কোনো কমার্শিয়াল মুভি আনছে খাদান টু বাদেও। দেখো, আমার রিসেন্ট যে দেবেরা পিক ছেড়েছে তার, সেগুলো দেখে মনে হচ্ছে dev ফিউচারে দুই হাজার ছাব্বিশ সালে খাদান টু বাদেও অন্য কোনো কমার্শিয়াল মুভির প্ল্যান করছে, এবং সেটা খাদানের চেয়েও হাই অ্যাকশান কিছু হবে, হাই অকটেন কিছু হবে সেটা মনে হচ্ছে। কারণ তার লুকগুলো ভাই মারাত্মক লুক, এগুলো অন্য কোনো ফ্যামিলি ড্রামার লুক নয়, বা খাদানের মধুর লুকও নয়, বা শ্যামের লুকও নয় এগুলো। তাহলে কি এগুলো নতুন লুক, নতুন কোনো কমার্শিয়াল মুভির লুক? আমার মনে হয় হ্যাঁ, এটা dev হয়তো ফিউচারে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে অ্যানাউন্স করবে তার আপকামিং মুভি রিলিজ ডে, বা কয়েকদিনের মধ্যেও করতে পারে, তার জন্মদিনেও করতে পারে। দুই হাজার পঁচিশে যে জন্মদিন আসছে, যে বড়দিনের দিন, সেদিনও হয়তো বা কমার্শিয়ালি সে এই মুভিটার মুভিটাকে ঘোষণা করতে পারে যে তার আপকামিং লিস্টে, কমার্শিয়াল মুভির লিস্টে অন্য কোনো মুভি যোগ করতে পারে। তা হ্যাঁ, এই আমার মনে হয় এই লুকগুলো কোনো নতুন কমার্শিয়াল মুভির লুক, এবং এগুলো খাদানের লুক নয়, বা এগুলো প্রজাপতি টু এর লুকও নয়, ফ্যামিলি ড্রামার লুক এগুলো হবে না। তা আমার মনে হয় দুই হাজার ছাব্বিশ সালে ধামাকা আসছে। দুই হাজার ছাব্বিশ সালে দেবের দুটো দুটো কমার্শিয়াল মুভি আসছে পরপর, যদিও একটা ফ্যামিলি ড্রামা আসতে পারে দুই হাজার ছাব্বিশ সালে। দুটো কমার্শিয়াল মুভি আসছে এবং একটা ফ্যামিলি ড্রামা আসছে খুব সম্ভবত। তো এটা কিন্তু ভাই কি বলবো, অনবদ্য একটা নিউজ। তো আমার তো ভাই শুনে খুব ভালো লাগছে আপডেটটা, আর তোমাদের জানিয়েও ভালো লাগছে। আমি যে আপডেটটা যেখান থেকে পেয়েছি, বিভিন্ন ইউটিউবারের কাছ থেকে পেয়েছি, দুই হাজার ছাব্বিশ সালে আসতে পারে। মিথ্যে বলে তো লাভ নেই, আমি তো অত বড় কেউ নই যে আমাকে জানিয়ে যাবে লোকেরা। তো আমিও বিভিন্ন ইউটিউবারের কাছ থেকেই পেয়েছি, তাই তোমাদের জানালাম যারা আমার চ্যানেলে দেখো। তো দুই হাজার ছাব্বিশ সালে দেবের নতুন কমার্শিয়াল মুভি আসছে, যেটা খাদান টু বাদে। তো ভাই এগুলো ভাই নিউজটা ভাই পেয়ে ভাই আমার পুরো অন্যরকম লাগছে দেবের ভক্ত হিসেবে। তো তোমাদের কেমন লাগছে এবং সেটা জানিও, আর dev ফ্যান হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ক্লিক the bell icon. তো আজকের মতো টাটা, বাই বাই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।